কোরআন তিলাওয়াত, এই কোরআন এখানে এত বড় দৌলত, এত বড় সম্পদ আল্লাহ আপনার আমার দান করলা। এই কোরআন খানতা ওই মাদ্রাসার মধ্যে পড়ানি হয়, এই কোরআন খানতা ওই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। ও আল্লাহর বান্দা, এই কোরআন পড়নেওয়ালা সন্তান বানাইতাম, এই কোরআন পড়নেওয়ালা সন্তান দুনিয়ার জমিনের মধ্যে বানাইয়া তুই যাইতাম। বান্দা যেই সময় কবরের মধ্যে যাইবাই, ওই সময় এখানে মানুষের নেক আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা দরজা খোলা থাকে। এর মধ্যে থাকিয়া একটা দরজা যদি নেক সন্তান দুনিয়ার জমিনের মধ্যে তুইয়া যায়, ওই সন্তানটায় বাবা মার লাগিয়া যদি দোয়া করে, ওই সন্তানটায় যদি দুনিয়ার জমিন আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করে, আম্মা আব্বা ওই তিলাওয়াতের সওয়াব খানাইনতা পাইবা। সুবহানাল্লাহ। দুই নম্বরে মুমিনের গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা। ওই তিলাওয়াতের কারণে বান্দার ঈমানের বলটি যার বাড়িয়া যাইব। অথচ আজ আপনার আমারে আল্লাহ সন্তান দান করলা, এটা সন্তান হলরে কোরআনের হাফিজ, কোরআনের আলিম বানাইতে রাজি পাই না। ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিন তো একদিন ছাড়িয়া যাওয়া লাগবো। ওই সন্তানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে কঠিন পরেশানির তাকিয়া মুক্তি দিলাইবা। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতরা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখেন, কিতাবের মধ্যে লিখিতরা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতরা। ওই রাস্তা দিয়ে হাঁটিয়া যাওয়ার সময় এমনই সময় এক কবরস্থানের ধারে দিয়ে যাওয়া পড়লো। ও মুসলমান, ও মুসলমান বাপ ভাই আর মা বইন হল, একটা সন্তান মাদ্রাসার মধ্যে পড়াইয়া দেখো কতটুকু ফায়দা হয়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতরা, এক কবরস্থানের ধারে দিয়ে হাঁটিয়া যাইতরা। এমনই সময় এক কবরের মধ্যে এক আল্লাহর বান্দার কবরের মধ্যে আযাবর, ওই আযাব ওই আল্লাহর বান্দায় বরদাস্ত করতে না পারিয়া হাউ মাউ করে চিৎকার খতরার খান্দিতরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে সামান্য সময় উবাইয়া দেখলা ওই আল্লাহর বান্দার কবরের মধ্যে খুব বেশি আযাবর। ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দিয়ে হাঁটিয়া গেলা, খাজ খাম হারিয়া আবার যেই সময় ওই রাস্তা দিয়ে ঘুরিয়া আইতরা, ওই কবরস্থানের দ্বার হওয়ার পরে ওই আল্লাহর বান্দা, যেই বান্দার কবরের মধ্যে আযাব হওয়াত আসলো, যে বান্দার কবরের মধ্যে আযাব আসলো, ওই বান্দার কবরের দ্বার হইয়া দেখুন আর কবরের আযাব না, ওই কবরের আযাব রে আল্লাহ বন্ধ করিয়া দিছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে জিজ্ঞাসা করলা, সামান্য আগে ওই কবরস্থানের দ্বারে দিয়ে গেলাম, ওই কবরস্থানের মধ্যে এক আল্লাহর বান্দার এত বেশি আযাবর, আল্লাহর বান্দায় বরদাস্ত করতে না পারিয়া চিৎকার করলা, আর সামান্য সময় পরে ওই কবরের আযাব কিতার লাগি বন্ধ হয়ে গেল। ও সময় আওয়াজ আইলো, জামানার নবী মুসা, এই কবরের মধ্যে আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে গুনাহ করতে করতে গুনার বোঝা লইয়া কবরের মধ্যে আইছইন, কিন্তু আল্লাহর বান্দা যেই সময় দুনিয়ার জমিন থাকি মারা গেছেন, ওই সময় এখানো তান ওই বিবির কুলের মধ্যে, বিবির গর্ভের মধ্যে একটা বাচ্চা রাখিয়া আল্লাহর বান্দা দুনিয়ার জমিন তাকিয়া বিদায় হয়ে গেছেন। যখনই ওই বাচ্চাটা দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করলো, ওই বাচ্চাটার বাবা নাই, ওই বাচ্চাটা এতিম। জনম দুঃখিনী মায় বাচ্চাটারে লালন পালন করিয়া ওই বাচ্চাটারে থোড়া যখন বড় হয়ে গেল, একদিন দুই দিন, এক বছর দুই বছর, ওইভাবে বাচ্চাটা যেই সময় পড়িবার আন্তাজা বড় হয়ে গেল, ওই জনম দুঃখিনী মা ওই মায় বাচ্চাটার হাতর মুঠির মধ্যে ধরিয়া ওই মাদ্রাসার মধ্যে আনিয়া ভর্তি করিয়া দিলা। সুবহানাল্লাহ। ওই বাচ্চাটা যেই সময় মাদ্রাসার মধ্যে আনিয়া ভর্তি করিয়া দিলা, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম হলে ওই বাচ্চাটার সামনে আনিয়া কইলা, জাদুরে, তোমার সর্বপ্রথম সবক দিলাম, তুমি পড়তে থাকো বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বাচ্চাটাই পড়তে থাকে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বাচ্চাটারে সর্বপ্রথম বিসমিল্লাহ সবক দেওয়া হইল, আর বাচ্চাটাই বারবার বিসমিল্লাহ পড়তে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আযাব জাহান্নামের ফেরেশতা সকলরে কইলা, ও জাহান্নামের ফেরেশতা সকল, আমার বান্দার কবরের আযাব রে তুমি দেন জলদি বন্ধ করো, কারণ ওই বান্দার ছোট একটা বাচ্চা ওই মাদ্রাসার মধ্যে গিয়া পড়া শুরু করে দিছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বাচ্চাটাই আমার রহমান আর দুনিয়া রাহিম আল আখিরা হইয়া বারবার ডাকের। আমি আল্লাহর জাতর শরম লাগি গেল। ও জাহান্নামের ফেরেশতা হল, ওই বাচ্চার বাবার কবরের আযাব রে তুমি তেন বন্ধ করিয়া দেও। আল্লাহর বান্দার কবরের আযাব রে বন্ধ করিয়া দেওয়া হইল। ও মনাচড়ার বাপ ভাই আর মা বইন হল, আজ বাচ্চায় যদি বিসমিল্লাহ শুধুমাত্র পড়ার কারণে বাবা জাহান্নামের আযাব তাকিয়া মুক্তি পাইলাইন। একটা বাচ্চারে যদি কোরআনের হাফিজ বানাইতাম পারি, একটা বাচ্চারে যদি কোরআনের আলিম বানাইতাম পারি, ওই বাচ্চার কারণে বাবা মা দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাইবাই। আর যেই সময় দুনিয়ার জমিন তাকি মারা যাইবাই, ও সময় খানো মসজিদের ইমাম সাহেবরে আনিয়া জানাজার নামাজ পড়ানি লাগতো নাই, ওই সময় খানো মসজিদের ইমাম সাহেবরে আনিয়া গোসল দেওয়ানি লাগতো নাই। ওই বাচ্চাটারে যদি কোরআন পড়নেওয়ালা বানাইয়া দিয়া যাও, ওই বাচ্চায় কোরআন তিলাওয়াত করব। ওই বাচ্চাটা যেই সময় বাবা মা জানাজার মাঠের মধ্যে নিয়ে হাজির করা হইব, ওই বাচ্চাটাই গিয়া জানাজার নামাজ পড়াইব। জানাজার নামাজ পড়ানির সময় যেই সময় বাচ্চায় চকুর পানি ছাড়িব, ওই চকুর পানি না খর আগাতাইবার আগে আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল মঞ্জুর হয়ে যাইব। ও মুসলমান জাতিরা, এই কোরআন এখানে এত ফায়দামন্দ, এত ফজিলত ওয়ালা রে বাবাই। এই কোরআন খান আপনি আমি পাইলাম, টাকার তালিয়ার মধ্যে তৈয়া কোরআনে কারীমের সম্মান দেখাই, বস্তনির ভিতরে হারাইয়া তৈয়া আপনি আমি সম্মান দেখাই। অথচ একটা বার চিন্তা করিয়া দেখো, এই কোরআন খানটা সর্বপ্রথম কিভাবে আইল? যেই সময় খান হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে গিয়া কইলা, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন। ওই সময় নবীজি ফরমান, মা আনা বিকারিইন, আমি তো পড়া জানি না, আমি পড়া জানি না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুকুর মধ্যে আজাইয়া আবার ছাড়িয়া কইলা, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন। আবার নবীজি ফরমান, মা আনা বিকারিইন। তারপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নবীজির বুকুর মধ্যে আজাইয়া কইন, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন। নবীজি ফরমান, মা আনা বিকারিইন, আমি তো পড়া জানি না, আমি পড়া জানি না। অবশেষে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুকুর মধ্যে জুড়ে আজাইয়া আবার ছাড়িয়া কইলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও আল্লাহর বান্দা, সর্বপ্রথম ওই আয়াতগুলা নাজিল হইল। আইজ আপনার আমার ঘরের মধ্যে 30 পারা কোরআনে কারীম পাইলাম, আপনি আমি তেলাওয়াত করতে পারি না, তেলাওয়াত করনে ওয়ালা ঘরের মধ্যে খবরে বানাইতে পারি না। ওই কোরআনে কারীম সর্বপ্রথম কিভাবে নাজিল হইল? ওই কোরআনে কারীমের বার্থডে নবীজি বরদাস্ত করা মুশকিল হয়ে গেল। যেই সময় এখানে ওই কোরআনে কারীমের সর্বপ্রথম এই আয়াতগুলা নাজিল হইল, নাজিল হওয়ার পরে ওই সময় নবীজির শরীরের মধ্যে কাঁপা আরম্ভ করে দিল, কারণ এমন বড় ভার বরদাস্ত কিলাখান করতা। এই কোরআন রে আল্লাহ সর্বপ্রথম আসমানের মধ্যে নাজিল করলা। ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। এই কোরআনে করিম, এই হুকুম, এই আহকামাত, এই আমানত রে আল্লাহ সর্বপ্রথম আসমানের মধ্যে নাজিল করলা। ওয়াল আরজ, জমিনের মধ্যে নাজিল করতে চাইলা, ওয়াল জিবাল, পাহাড়ের মধ্যে নাজিল করতে চাইলা। সবে ইনকার করলো, ওই কোরআনে করিমের বাদ বরদাস্ত করতে পারলো না। অবশেষে ওই কোরআনে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের উপরে নাজিল করিয়া দিলা। সুবহানাল্লাহ। ওই কোরআন, ওই সর্বপ্রথম এই আয়াতগুলা যেই সময় নবীদের উপরে নাজিল হইল, নবীদের শরীরের মধ্যে কাঁপা আরম্ভ করে দিল, পুরা শরীরের মধ্যে তাপ উঠে গেল। ঘরের মধ্যে গিয়া নবীজি জানেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, ও খাদিজা আমারে কম্বল উড়াও, ও খাদিজা আমারে কম্বল উড়াও। এই সময় নবীজির উপরে কম্বল উড়ানি হইল, শরীরের মধ্যে কিছু আরাম আইল। ওই সময় খানো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিকাইন, আপনার শরীরের মধ্যে কিতার লাগি তাপ উঠি গেল, আপনার শরীর কিতার লাগি গরম হয়ে গেল? ও সময় খানো নবীজি ফরমাইল, খাদিজা, কে জানি আমার সামনে আইয়া কয়েকটা বাণী শুনাইয়া গেলা, এই বাণী শুনিয়া আমার ডর আর ভয়ে শরীরের মধ্যে তাপ উঠে গেল। ও সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাইন, গোটা আরবের মধ্যে আপনার মতো ভালো মানুষ আর কেউ নাই, আপনার মতো সত্যবাদী আর কেউ নাই, আপনার লগে কেউ দুশ্মনী করার কথা নাই, আপনার উপরে কেউ জাদু টনা করার কথা নাই। ও সময় খানো হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান একজন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নৌফলের কাছে লইয়া গেলা। ওই জায়গার মধ্যে গিয়ে বিস্তারিত ঘটনা বয়ান করলা। ওয়ারাকা ইবনে নৌফলে জানাইল, ও খাদিজা, তোমার স্বামীর উপরে কেউ জাদু টনা করছে না, তোমার স্বামীর লগে কেউ দুশ্মনী করে না, তোমার স্বামীর উপরে আল্লাহ কোরআন করিম রে নাজিল করা শুরু করছেন। সুবহানাল্লাহ। এই তো কোরআন করিম নাজিল হওয়া শুরু হয়ে গেল। ও সময় এখানো ওয়ারাকা ইবনে নৌফলে জানাইয়া দেন, ও খাদিজা, কিন্তু কোরআনে কারীমের হুকুম আহকামাত ফেলাইতে গিয়া অনেক মানুষ পিছনে দুশমন দাঁড়াই যাইবা। আমি ওয়ারাকাও তো এই সময় জিন্দা থাকতাম না, কিবান সাহায্য করতাম, আল্লাহ কিন্তু মদদ করবা। ও আল্লাহর বান্দা, এই কোরআনে কারীম ওই সময় তাকি নাজিল হওয়া শুরু হইল। এই কোরআনে কারীম নবীজির উপরে নাজিল হইল। নবীজি এই কোরআনে কারীমের হুকুম আহকামাত হল চতুর্দিকে ফেলাইলা। ওই যে কোরআন, এই দৌলত, ওই সম্পদ খান্তা মাদারিস সকলের মধ্যে শিক্ষা দেওয়া হয়। আল্লাহ 2 নম্বরে মুমিনের গুণ কইতরা কোরআনে কারীমের তিলাওয়াত। 3 নম্বরে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনের 3 নম্বরে গুণ হইল আল্লাহর জাতের উপরে ভরসা করা। আল্লাহর জাতের উপরে হর অবস্থা হর এতেবারে আপনি আমি আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া যাইতাম। কারণ এক আল্লাহ আমারে খাওয়ানেওয়ালা, এক আল্লাহ আমারে বাঁচানেওয়ালা, ওই আল্লাহর উপরে আপনি আমি ভরসা করতাম। মুমিনের 3 নম্বরে গুণ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি কিতাবের মধ্যে লিখিতরা, এক আল্লাহর বান্দা সকালবেলা আল্লাহর উপরে ভরসা করিয়া বারাইছেন। ও আমার ড্রাইভার ভাই নকল, সকালবেলা যেই সময় আপনারা বাড়ির থাকিয়া গাড়ি লইয়া বারইয়া যাও, আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া বারইয়া যাইও। ও আমার খাস কাম ব্যবসায়ী ভাই নকল, সকালবেলা যেই সময় বাড়ির থাকিয়া বারইয়া যাইবাই, আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া বারইয়া যাইও। মুয়াজ্জিনে মসজিদের মধ্যে যেই সময় আযান দিবার কইবা সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আযান দেইনার কোন ঘুম তাকিয়া নামাজ বালা। ও আল্লাহর বান্দা, ওই সময় এখানে মসজিদে গিয়া নামাজ খানাইতা আদায় করিও। যদি মসজিদে যাওয়া সম্ভব হয় না, বাড়ির মধ্যে নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করিয়ার কইও, দয়ার মালিক আল্লাহ, সারাটা দিন রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার মধ্যে থাকি, আল্লাহ ও আরহামার রাহিমিন, ও দয়ার মালিক, আয় আল্লাহ আমার হেফাজতের জিম্মাদারি আপনার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও। ওইভাবে আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া বাড়ির থাকিয়া বারইয়া যাইও। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, এক আল্লাহর বান্দা সকালবেলা আল্লাহর উপরে ভরসা করিয়া রাস্তা দিয়া রওনা দিছেন, লম্বা সফর তয় করিয়া যাইতা। ওই রাস্তার মাঝখানো বড় একটা সাগর পাড়ি দিয়া যাওয়া লাগে। আল্লাহর বান্দা যেই সময় সাগরের পাড়ের মধ্যে গেলা, একটা জাহাজে সাগর পাড়াইবার লাগে একটা জাহাজের মধ্যে উঠিলা। ওই সাগরের মাঝখানো যেই সময় জাহাজ গিয়া দিল, এমনই সময় জাহাজের নিচ বাট ফাটিয়া নিচের তাকিয়া পানি হামানি শুরু হয়ে গেল। ওই জাহাজের মধ্যে মানুষে খান্দা শুরু করলার কইলা, ও দয়ার মালিক, আল্লাহ বুঝিলাইছে ওই সাগরের মাঝখানো আমরা সারার জিন্দগি শেষ, ওই সাগরের মাঝখানো আমরা সারাই মৃত্যুবরণ করতাম। কিন্তু ওই জাহাজের মাঝখানো, ওই জাহাজের মধ্যে এক আল্লাহর বান্দা আল্লাহর উপরে ভরসা করনেওয়ালা আসলা। ওই আল্লাহর বান্দায় আল্লাহর উপরে ভরসা করিয়া বার হইছেন। ও আল্লাহর বান্দায় আল্লাহর কাছে খুঁজিতরার কইতরা, ও দয়ার মালিক, আল্লাহ আপনার উপরে ভরসা করিয়া বার হইছি, আয় আল্লাহ আপনি আমার হেফাজতের মালিক, আপনি আমার হেফাজত করিলেন। ও সময় খানো সারা মানুষে হাউ মাউ করিয়া চিৎকার খতরা। ও সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলা, ওই সাগরের নিচ তাকিয়া বড় একটা মাছ উপরে উঠিল। আল্লাহর বান্দায় যারে যারে খান্দিতরার কইতরা, ও দয়ার মালিক, আমি বুধবাই লাইছি ওই সাগরের মাঝখানো মাছের রিজেক আমারে বানাই লাইছো। ও সময় গায়েব থাকিয়া ওই মাছের জুবান খুলি গেল। কও সুবহানাল্লাহ। ওই মাছে উঠিয়া কইল, আল্লাহর বান্দা তুমি আমার রিজেক নাই, আমার রিজেক দেনেওয়ালা একজন আল্লাহ, আমার খাওয়ানেওয়ালা একজন আল্লাহ। ও আল্লাহ আমারে আদেশ করছেন আমার পিঠির মধ্যে তোমারে উঠাইয়া ওই লম্বা সাগর খান্তা পার করিয়া নিয়া দিতাম। কও সুবহানাল্লাহ। ওই পানির নিচের মাছ উঠিল, ওই মাছের পিঠির মধ্যে আল্লাহর বান্দা উঠিলা, ওই বড় সাগর পার করিয়া ওই সাগরের কিনার যেই সময় লইয়া গেলা, ও সময় আল্লাহর বান্দায় পারে দিছে দেখুন ওই সাগরের কিনার সাগরের পারো এমন বড় বিষাক্ত একটা বাঘ দাঁড়াইয়া রইছে। আল্লাহর বান্দায় যারে যারে খান্দিতরার কইতরা, ও দয়ার মালিক, আল্লাহ বুধবাই লাইছি সাগর পার খনানি লইছো মাছের পিঠিত করিয়া, কিন্তু মাছের পিঠিত করিয়া বইয়া আনিয়া বাঘর রিজেক বানাই লাইছো। ও সময় এখানো গাইব থাকিয়া বাঘর জুবান খুলি গেল। কও সুবহানাল্লাহ। ওই বাঘে আওয়াজ দিয়া কইল, আল্লাহর বান্দা তুমি আমার রিজেক নাই, আমার রিজেক দেনেওয়ালা একজন আল্লাহ, আমার প্রতিপালক একজন আল্লাহ। ওই আল্লাহ আমারে আদেশ করছেন আমি তোমারে আমার পিঠির মধ্যে উঠাইয়া ওই অনির কিরকির জঙ্গল খান্তা পার করিয়া নিয়া দিতাম। কও সুবহানাল্লাহ। ওই বাঘে তার পিঠির মধ্যে আল্লাহর বান্দারে উঠাইল, আল্লাহর বান্দা ওই বাঘের পিঠির মধ্যে উঠিলা, ওই বাঘে অনির কিরকির জঙ্গল পার করিয়া নিয়া মকসুদে মঞ্জিলের মধ্যে পৌঁছাইয়া দিল। কও সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা যদি আল্লাহর উপরে ভরসা করিয়া থাকি পৃথিবীর কোন জিনিসে আপনার আমারে আটকাইতে পারতো না। কারণ মুমিনের 3 নম্বরে গুণ হইল আল্লাহর উপরে ভরসা করা। আল্লাহ জানাই দিতরা, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বরে গুণ হইল আল্লাহর উপরে ভরসা করা। আমার দুস্থ কালার বুজুর্গ হল মাতিতে বুঝা যারনি, হয়তো সময় লম্বা হয়ে যায়, আমি বেশি সময় আপনারা নষ্ট করতাম না, মুখতসর করিলেইমু। তো আমার দুস্থ কালার বুজুর্গ হল, হর অবস্থাত হর এতেবারে আমরা মুমিনের সিফত গুলা লইয়া চলতাম, মুমিনের গুণ গুলারে লইয়া চলতাম। যদি ওইভাবে দুনিয়ার জমিন তাকিয়া কামিল মুমিন সাজিয়া যাইতাম পারি বান্দা, যেই সময় দুনিয়ার জমিন তাকিয়া মারা যাইমু, মারা যাওয়ার লগে ওই মাটির ঘর কবরে আওয়াজ দিব আর হইব, দুনিয়ার জমিনের মধ্যে তোমারে আমি খুব ভালো মানুষ মনে করতাম, আইজ তুমি মারা গেছো, আমি মাটির ঘর কবরের মধ্যে আও। যেই সময় নেক বান্দারে কবরের মধ্যে নিয়ে রাখা হইব, কবর তাকিলিয়া জান্নাত পর্যন্ত একটা ছিদ্র করিয়া দেওয়া হইব, আর এই ছিদ্র বাইদি জান্নাতর খুশবু আইতে থাকবো। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আপনারা তোরা তোরা লড়াচড়া কথা বুঝবই আর আপনার আর বুড়া লাগে, আমি এর লাগি মুখতসর করিলে আর আটাই লইমু। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আমরা এই সময় এই গভীর রাত প্রায় 9টা বাজি গেছে, এই সময় যে আমরা এই জায়গার মধ্যে বইছি, নিশ্চয় আল্লাহর যাতে আমরা মায়া করছেন এর কারণে বইছি, ঠিক না? মাটিটা বুঝবাইতরা না মনে হয়। আল্লাহ আপনার আমারে মায়া করছেন, এহসান করছেন, এর কারণে আমরা এই জায়গার মধ্যে বইতাম পারছি। নাইলে বর্তমান কোন সময় আপনার আমার মতো কত মানুষ রাস্তাঘাটে চলাফেরা খতরা, বাজার হাটের মধ্যে চলাফেরা খতরা, মোবাইল লিয়া রং তামাশা করিয়া যাইতরা, কিন্তু আল্লাহ আপনার আমারে অত বেশি মায়া মহব্বত করলা, এই গভীর রাত 9টার সময় দিন এই মজলিসের মধ্যে আমরা ইয়া সারা বইতাম পারছি। নিশ্চয় আল্লাহ মায়া করছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমারে মায়া করছেন রে বাবাই। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা লেখরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি তাআলা আলাইহি বহুত বড় উচ্চ মানের একজন মুহাদ্দিস। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি তাআলা আলাইহি একদিন রাত গভীর রাত গস্তর লাগি বার হইছেন, তাফরিহ করবার লাগিয়া গভীর রাত গড় তাকি বার হইয়া রাস্তা বাই দিয়ে আটিয়া যাইতরা। এমন সময় আল্লাহর বান্দায় শুনতে পাইলা একজন বেটি মানুষের খান্দার আওয়াজ, একজন বেটি মানুষে খুব বেশি খান্দিতরা। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় উচ্চ মানের একজন মুহাদ্দিস, গভীর রাত বেটি মানুষের খান্দার আওয়াজ শুনিয়া আল্লাহর বান্দা আরো একটু সামনে গেলা, গিয়া শুনইন এই বান্দিয়া খান্দিতরা আর কইতরা, ও আল্লাহ আপনি আমারে অত বেশি মায়া করেন, মহব্বত করেন, ও আল্লাহ আপনি যে আমারে অত বেশি মায়া মহব্বত করেন, আমার জেলাখান মায়া মহব্বত করেন, আমার এলাকার সারা মানুষ সকলেরে আপনি মায়া মহব্বত করিলেও কাহকা সুবহানাল্লাহ। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি আরো তোরা সামনে গিয়া জিকাইলা, ও মহিলা তোমারে আল্লাহ মায়া মহব্বত করেন, অত বেশি মায়া মহব্বত করেন, তুমি এখান বুঝবাইলাই কিলা? তো আল্লাহর বান্দে কইতরা, আল্লাহর বান্দি কইতরা যে মায়া মহব্বত এগু এমন একটা জিনিস, এগু চোখ দিয়া দেখতে পাওয়া যায় না। আচ্ছা, আমি আপনারারে কত বেশি মায়া করি, চোখ দিয়ে দেখলে বুঝাইবান, মাতিতা বুঝবাইতে না মনে হয় খরর বাই আনতে। আপনারা যে আমারে কতটুকু মায়া মহব্বত করেন, আমি চাইলে দেখতে পারবো না, বুঝতে পারবো না, বোঝা যাইতো না। আমি আপনারা কতটুকু মায়া করি, আপনারা আমারে কতটুকু মায়া করেন, চোখ দিয়ে চাইলে বোঝা যাইতো না, এটা দিলের টান, দিল দিয়া বুঝ পাওয়া যায়। তো ই আল্লাহর বান্দিয়ে কইতরা মায়া মহব্বত এগু চোখ দিয়া দেখা যায় না, এগু দিলর টান, দিল দিয়া বুঝ পাওয়া যায়। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতরা, তে দিলর টান এখান তুমি কিলা বুঝ পাইলায়? ও আল্লাহর বান্দিয়ে কইতরা, এই যে গভীর রাত আমি ঘুম থাকি উঠতে পারলাম, ঠান্ডা পানি দিয়া উজু করতে পারলাম, তাহাজ্জুদর নামাজরে আমি আদায় করতে পারলাম, আমার খোদা, আমার পরওয়ারদিগারের দরবারও আমি হাত বাড়াইয়া খুঁজিতে পারলাম, নিশ্চয় আল্লাহ আমার মায়া করছেন, যার কারণে ওই ঠান্ডার সময় গভীর রাত উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারছি। নিশ্চয় আল্লাহ আমার মায়া মহব্বত করছেন, যার কারণে আমি তাহাজ্জুদের নামাজ রে আদায় করতে পারছি। নিশ্চয় আল্লাহ আমার মায়া মহব্বত করছেন, যার কারণে আমি এই অন্ধকার রাত উঠিয়া আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি। আর এর কারণেও আমি কইছি আল্লাহ আমার জেলা মায়া করুন, আমার এলাকার মানুষ সকলের এলাকান মায়া মহব্বত করতা। তো আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ মায়া করছেন গতিকে বেটিয়ে গভীর রাত উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িতে পারছেন। আল্লাহ আপনার আমারে মায়া মহব্বত করছেন বিদায় বর্তমান এই সময় এই দিনই মজলিসের মধ্যে আমরা আইয়া বইতাম পারছি। এর কারণে আবারও আমরা দিল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, দিনই মজলিসের মধ্যে আমরা আইয়া বইছি দিনের নসিহত হনবার লাগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার আওয়ারে, আমরার বুয়ারে, আমরার জমা আওয়ারে কবুল মঞ্জুর করতা হোক, আল্লাহুম্মা আমিন। তো মুমিনের তিনটা গুণ হইলেছি। 4 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। 4 নম্বরে মুমিনের গুণ হইয়া থাকলো গিয়া নামাজ রে কায়েম করা। ও আল্লাহর বান্দা, আল্লাহ আপনার আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ রে ফরজ করিয়া দিছেন। ওই পাঁচ ওয়াক্ত নামাজ গুলারে আপনি আমি যথাযথভাবে আদায় করিয়া যাইতাম। নামাজ না পড়িয়া যদি কই আমার ঈমান ঠিক আছে, তবে সেটা সত্য নয়। আল্লাহ কইতরা মুমিনের 4 নম্বরে গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনের 4 নম্বরে গুণ হইল গিয়া নামাজ রে কায়েম করা। ও মুসলমান জাতিরা, দুনিয়াবি হাজারো ব্যস্ততা থাকুক না কেনে, দুনিয়াবি হাজারো পরেশানি থাকুক না কেনে, আল্লাহর হুকুম আল্লাহর বিধান রে আপনি আমি সময় মতো মানিয়া যাইতাম। কারণ সাহাবায়ে কেরাম হল কত কষ্টের মধ্যেও আসলা, তবুও আল্লাহর হুকুম রে ছাড়িয়া গেছেন না। ও আল্লাহর বান্দা, দুনিয়াবি পরেশানির মধ্যে পড়িয়া যদি আপনি আমি নামাজ ছাড়ি দেই, কাল কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে গিয়া আপনি আমি কোন জবাব দিমু রে বাবাই? কেমন পরেশানি আপনার আমার, এটা কেমন পরেশানি, কেমন টেনশন রে বাবাই। সাহাবায়ে কেরাম হলে কত কষ্টের দৌড় রে গুজারছেন। সাহাবায়ে কেরাম হলে হাতর মধ্যে অস্ত্র লইয়া কাজ খামর মধ্যে লিপ্ত থাকতা। ওই অস্ত্রটা যেই সময় পিছন দিকে নিয়ে যাইতা, ওই সময় মুয়াজ্জিনে যদি মসজিদের মধ্যে আজান দিলেন, মুয়াজ্জিনের আজান শুনিয়া সাহাবায়ে কেরাম হকলে ওই অস্ত্রটা পিছন দিক থাকিয়া সামনে দিয়ে আনতা না, ওই পিছন দিক থাকিয়া পিছনে ছাড়িয়া সামনের দিক দিয়া আটি আটি মসজিদের মধ্যে যাইতা গিয়া। ও মুসলমান জাতিরা, আপনি আমি মসজিদের মধ্যে আজান হয়, মসজিদের সামনে দিয়া হাঁটিয়া যাই, আল্লাহর বান্দা মসজিদ হামাইবার তৌফিক হয় না। কাল কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে যেই সময় গিয়া দিমু, বান্দা দুনিয়ার জমিন নাফরমানি করডায়, দুনিয়ার জমিনের মধ্যে বদমাশি করডায়, আল্লাহর হুকুম যদি কোনো আল্লাহর বান্দায় মানিয়া যায় না, কিয়ামতের ময়দানও এই জমিনে সমস্ত জিনিস আল্লাহর সামনে সাক্ষী দিব। এই জমিনে কোন সময়, কোন মুহূর্তে, কোন সেকেন্ডে কোন গুনার কাম করছি রে বাবাই, ওই সমস্ত জিনিস সকল কিয়ামতের দিন সব বয়ান করিয়া দিব জমিনে। ও আল্লাহর বান্দা, আপনি আমি নামাজ রে যথাযথভাবে যদি আদায় করিয়া যাই, আল্লাহ জানাই দিতরা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই নামাজে নিশ্চয় এই নামাজে মানুষে বুরাই থাকি বাঁচাইয়া রাখে, এই নামাজে মানুষরে বেহায়াই থাকি বাঁচাইয়া রাখে। আইজ আল্লাহর বান্দা পরিপূর্ণভাবে নামাজ রে যদি আদায় করিয়া যায়, হকিকতান ভাবে যদি আল্লাহর হুকুম রে মানিয়া যায়, পৃথিবীর কোন জিনিসে আপনার আমারে আটকাইতে পারতো না। কারণ এক আল্লাহর উপাসনা যদি করিয়া যায়, আল্লাহ জানাই দিতরা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন ইন্নাল্লাযীনা ক্বালু, যেই সমস্ত মানুষ সকলে কইবা রাব্বুনাল্লাহ, আমার পরওয়ারদিগার একজন আল্লাহ, আমার মালিক একজন আল্লাহ, সুম্মাস্তাকামু, আর ওই কথার উপরে যদি কায়েম আর দাইম থাকেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেরেশতা হলদে নাজিল করিয়া দিবা। ও আল্লাহর বান্দা, যদি আপনি আমি আল্লাহর হুকুম মানি আর ওই ওখানের উপরে কায়েম আর দাইম থাকি, আল্লাহ ফেরেশতা হকলরে নাজিল করিয়া দিবা। ওই ফেরেশতা হকলে আয়া কইবা আল্লাহ তাখাফু, তোমার কোনো ডর নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তার কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর ওই জান্নাতর খুশখবরি, ওই জান্নাতর বশারত শুনাইয়া দিবা, যেই জান্নাত সম্পর্কে আল্লাহ ওয়াদা করিয়া রাখছেন। ও মুসলমান জাতিরা, যদি আপনি আমি পাক্কা নামাজি হই যাই, আল্লাহর হুকুম মাননেওয়ালা বনি যাই, মুমিনের 4 নম্বরে গুণ অর্জন করা হইব। আল্লাহ 5 নম্বরে মুমিনের গুণ জানাইয়া দিতরা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লায় জানাইয়া দিতরা, আল্লায় রিজিক হিসাবে যেইগুলা সামান আপনার আমারে দিলা, ওই সামান থাকি আপনে আমি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া যাইতাম, ওই সামান থাকি একটা হিস্সারে আপনে আমি সদকা করিয়া যাইতাম। এই সদকা করাটা অইয়া থাকলো মুমিনর 5 নম্বরে গুণ।